আসসালামু আলাইকুম, welcome to Alhamdulillah agro. আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি মাইশা আছি আলহামদুলিল্লাহ পরিবার থেকে আজকে আপনাদের জন্য একটি বিশাল সুখবর নিয়ে। যারা আমার খামারের ভিডিওগুলো আগে থেকে দেখতেছেন তারা তো খুব ভালো করেই জানেন যে আমাদের খামারে ছাগলগুলো কতটা সুস্থ। আলহামদুলিল্লাহ সবগুলোকেই আমরা ভ্যাকসিন দিয়ে রাখি। তো আপনারা বারবারই আমাকে জিজ্ঞেস করে থাকেন যে আপু আপনি কি ছাগল বিক্রি করেন না, বা কোন মাসে আসলে আপনি ছাগল বিক্রি করেন? তো আজকে আসলে সকল খামারি ভাইদের উদ্দেশ্যে এই বিষয়টি নিয়ে কথা বলবো যে আমরা আমাদের খামার থেকে ছাগল বিক্রি করতেছি। আমাদের ফার্ম থেকে এখন চলছে বকরি ও খাসি ছাগল বিক্রি। ছাগলের খাবার দাবার, স্বাস্থ্য সুরক্ষা এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখার যে ব্যাপারটা সেটা অবশ্যই আপনারা আমার ভিডিওতেই দেখতে পাচ্ছেন। খামারি বন্ধুরা যারা আগে থেকে আমার চ্যানেলের সাথে যুক্ত তারা তো খুব ভালোভাবেই জানেন, এবং যারা আমাদের খামারে আসছেন এবং দেখছেন তাদেরও একটা বিশাল ধারণা আছে আমাদের খামার সম্পর্কে। তবে আজকে আমি বলতেছি নতুনদের উদ্দেশ্যে একটু করে, আমরা আমাদের খামারের ছাগলগুলোকে চেষ্টা করি প্রাকৃতিক খাবার খাওয়ানোর, তারপরও দানাদার খাবার বেশ কিছুটা আমরা সেটা বাইরে থেকে নিয়ে আসি। নিয়মিত ভ্যাকসিন এবং সঠিক সময়ে খাবার, সেই সাথে যত্ন, সব কিছু মিলিয়ে আমাদের খামারের ছাগলগুলো আলহামদুলিল্লাহ বেশ সুস্থ। আমাদের খামারে বিভিন্ন সাইজ ও ওজনে বকরি ও খাসি ছাগল পাওয়া যায়। দাম একদম যুক্তিসঙ্গত এবং লাইভ ওয়েট অনুযায়ী। বাই the way, আমাদের খামার থেকে কোনো মা ছাগল কিংবা মা সহ বাচ্চা ছাগল বিক্রি করা হবে না, শুধুমাত্র বকরি ও খাসি ছাগল বিক্রি করা হবে। সেটা বয়সটা আমি একটু উল্লেখ করে রাখি, সেটা হলো 4 মাস থেকে 8 মাস অবধি। এখানে বকরি, গর্ভবতী ছাগলও থাকতে পারে। বিশেষ অনুরোধ, ছাগল নিতে হলে খামারে এসে দেখে শুনে আপনার পছন্দ অনুযায়ী নিতে হবে। আমাদের খামারে কোনো ডেলিভারি অপশন নাই, সেই জন্য খামার থেকে সরাসরি এসে কালেক্ট করতে হবে, কারণ আমরা কোনো দালাল ছাড়া সরাসরি খামার থেকে ছাগল বিক্রি করি। আপনি নিজের চোখে দেখে পছন্দ মতো এবং ওজন মিলিয়ে নিতে পারবেন। তো চলুন এখন লোকেশনে যাওয়া যাক, অর্থাৎ আমাদের খামারটি কোথায় অবস্থিত। আমাদের খামারটি হচ্ছে গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার রানীগঞ্জ এলাকায় আমাদের খামারটি। তো গাজীপুরবাসী যারা আছেন, যারা নতুন করে খামার শুরু করতে চান তাদের জন্য এটা অবশ্যই একটি ভালো সুযোগ। গাজীপুরবাসী ছাড়াও অন্যান্য জেলা থেকে কিংবা এলাকা থেকে এসে সরাসরি খামার থেকে দেখে ছাগল নিতে পারবেন, এবং যারা চিন্তা করতেছেন যে নতুন করে খামার শুরু করব, পরিকল্পনা লাগবে, তাদের সবার জন্য এটি একটি বিশাল সুযোগ। ভালো মানের দেশি ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল শুধুমাত্র আমাদের খামারে পেয়ে যাবেন একদম সম্পূর্ণ নিরাপদ ও সুরক্ষিত। তো খামারি বন্ধুরা, ভালো মানের বকরি ও খাসি ছাগল নিতে চাইলে দ্রুত যোগাযোগ করুন আমাদের আলহামদুলিল্লাহ এগ্রো পেজে। আমি এই ভিডিও ডেসক্রিপশনে এবং কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ এগ্রো পেজের লিঙ্কটা দিয়ে দিব। তো সবাই আমার সাথে যোগাযোগ করার জন্য প্লিজ ইনবক্স। তো নতুন খামারিবাসীদের জন্য এটি একটি বিশাল সুযোগ। তো আশা করি আপনারা সুযোগটি কাজে লাগাবেন। ধন্যবাদ সবাইকে।